গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান টান করে ব্যালকনির সামনে চলে এসেছি, দু চারটে ফুল তুলে নিলাম। কেন কি কালকে রাত্রিবেলা আসার সময় ফুল নিয়ে এসেছি, কিন্তু তবু গাছের ফুল ঠাকুরের পায়ে পড়লে কত ভালো লাগবে দেখতে, ওই জন্য দু চারটে ফুল তুললাম, বেশি তুললাম না, কারণ এখনো চন্দ্রমল্লিকার গাছে অনেকগুলো ফুল আছে। আর এখানে হলুদ ফুল রয়েছে, এটা খুব একটা ভালো ফুটবে না, একটু তুলে নিই। এই দেখ, আমার গাছে কি সুন্দর একটা লিলি ফুল ফুটেছে, তাই না? এই ফুলগুলো দেখতে কত সুন্দর লাগে। আর এই স্টক ফুল গাছটাতেও ছোট্ট ছোট্ট ফুল আসছে। আর চন্দ্রমল্লিকাতে দু চারটে হয়েছিল, তুললাম, কিন্তু এই চন্দ্রমল্লিকা ফুলটা খুব একটা বড় হয়নি, ছোট ছোট হচ্ছে, বুঝতে পারছি না কেন। আমার দু চারটে ফুল তোলা হলো, আর এই ফুলগুলো নিয়ে গিয়ে এখানে রাখি। কত ফুলই তো গাছে ফোটে, তাই না? ঠাকুরের পায়ে কটা ফুল পড়ে, তাই তো? তো ওই জন্যে আমি ফুল তুলে নিয়ে আসি, যে আমার কাছে যে কটা ফুল হবে সে কটা ফুল আমি নিয়ে এসে আমি ঠাকুরের পায়েতেই দেবো। পুজোটা কমপ্লিট হলো, এবারে যাব রান্নাঘরে, রান্না করতে হবে, আর অনেক কাজ আছে। আর রান্নাটা করে আবার খেয়ে আবার বেরোতে হবে। চলুন আগে রান্নাটা বসিয়ে দিই, তারপরে আবার ক্যামেরাটা অন করি। আর এই সকালবেলা যেদিনকে পুজো থাকে সেদিনকে কোন দিকে যাব কিছু বুঝতেই পারি না, এদিক করব না ওদিক করব। আর আজকে একটু মাছের মাথা দিয়ে ডাল করব, ডালটা সেদ্ধ করে নিয়েছি, ভাতটাও হয়ে গেছে। আর কড়াতে ফোড়নে দিলাম কি কি সেটা আগে একটু বলে নিই তোমাদের। একটু জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ, একটা টমেটো, আর তোমার আদা রসুন, আর তোমার দিয়ে দিতে হবে মাছের মাথাটা। মাছের মাছটা নিয়ে এসেছি তোমার সেই কবে বলো তো, একটা রবিবারে নিয়ে এসেছি। সেই মাছের মাথাটাকে আমি ভেজে রেখে দিলাম, এই একটাই মাথা ছিল ভাজা, টিফিন টিফিন করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ভাবছি এই মাথাটা কী হবে, নষ্ট হয়ে যাবে লাস্টে। আমি বলি না, আজকে একটু মাছের মাথা দিয়ে একটু মুগের ডাল করি, খেতে খুব ভালোও লাগবে, আর এর সঙ্গে আর অন্য কিছু লাগবে না। আর একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি, আর এই টমেটোগুলো সেই আমার মা অনেক দিন দিয়েছিল, টমেটোগুলোর মধ্যে আর কিছু নেই।
আর ফ্রিজে বাজার বলতেও সেরকম কিছু নেই, মানে শাকটা পড়ে আছে আর দু একটা ফল পড়ে আছে। আর এই নুনটা আমাকে মাস্ট দিতেই হবে। আমি কিছু করি না করি, কত তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্না করি আর নুন দিতে ভুলে যাই, আর যখন খেতে বসে দেখি নুন হয়নি, তো ওই জন্য আগে নুনটাকে আমাকে মাস্ট দিতে হবে, তারপরে তার কথা। হুম, একটু হলুদ দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কাকে ছিঁড়ে ওর মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা একটা দিয়েইছি, ডালে খুব একটা ঝাল আবার ভালো লাগবে না। আর স্বাদের জন্য একটুখানি সামান্য পরিমাণে একটু মিষ্টি না দিলে নয়, একটুখানি দিতে লাগে। আর তনু এখনও ঘুমোচ্ছে, ওকে আর ডাকিনি, দেখি ও কখন ওঠে। রাত্রির দিকে একটু পরে তো, সকালবেলার দিকটা একটুখানি যেন ঘুমোলেই ভালো লাগে। আর কি গরম পড়েছে গো রাত্রিবেলা, তো ও দেখছি একটা করে পাখা আবার একটা স্ট্যান্ড ফ্যান চালিয়ে শুচ্ছে। যাই হোক, ও যা করছে করছে, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি স্ট্যান্ড ফ্যানটাকে অফ করে দিই, তারপরে বলি যে তুই ঘুমোচ্ছিস ঘুমো, স্ট্যান্ড ফ্যানটা বন্ধ রাখ, সকালের দিকে একটু ভালোই ঠান্ডা ঠান্ডা লাগবে, অসুবিধা হবে না। আর এই ডালটাকে ঢেলে দিলাম, আর এর মধ্যে একটু সামান্য জল মিশিয়ে দেবো, খুব পাতলা করবো না, কারণ মাছের মাথা দিয়ে মুগের ডাল তো একটু বেশ ঘন ঘনই ভালো লাগে খেতে। আর এখানে একটুখানি নেড়ে দিই, দিয়ে একটু জলটাকে ঢেলে দেবো, দিয়ে একটু চাপা দিয়েই ব্যাস এটা হয়ে যাবে। হয়ে গেলেই মোটামুটি আজকে রান্না শেষ হয়ে গেছে, আর কোনো কিছু নেই। আজকে তো শুধু খালি মাছের মাথা দিয়ে ডাল, একটু আলু ভাজা করেছি, আর ফ্রিজে একটু চাটনি ছিল আমের, তো আর কিছু করবো না আজকে। আর তনুকে বলেছি দুপুরবেলা তুই যদি খাস তখন একটুখানি ডিম ভেজে নিবি, একটা ডিমের পোচ হোক কি একটা পেঁয়াজ দিয়ে ভাজা হোক করে নেবে। আর এটা চাপা দেওয়া থাক, এবার যাবো আমি একটু রেডি হতে। আর আজকে রান্নায় হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, আর ফ্রিজে ছিল চাটনি। সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে, কি করব না করব বুঝতেই পারি না। এই কোনো রকমের মুখে একটু মেখেই ব্যাস। সকালবেলা চান করেছি, চান করে মুখে কিচ্ছু মাখিনি, আগেই পুজো করেছি, পুজো করে রান্না করলাম, রান্না করে খেয়ে এই এখন এলাম। এবারে কোনো রকমে একটু মুখে মেখে বেরোতেই হবে, কারণ রাস্তা দিয়ে যাব। আর তার উপরে আবার কি রোদ্দুর বেরিয়েছে বাইরে, এখন সবেমাত্র দোলটা শেষ হলো, বাইরে একদম ঝলসে যাবে আগুনের মতো। চোখ মুখের হাল দেখলে বলবে যে কে রে বাবা, কোথায় কার বাড়িতে কাজ ফাজ করে, কি অবস্থা হয়ে থাকে। এত ছুটি ছুটি করে হয় কোনো কাজ? আবার এসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে সেই সন্ধ্যাবেলা। সকালের পাট আমার শেষ হলো, সন্ধ্যাবেলার পাটটা শুরু হবে। চুলটাকে কোনো রকমে একটু এরকম তুলে তালে দিয়ে মুখে একটু মাস্কটাকে বাঁধবো, বেঁধে আর মুখ করে ছোট।
কি লাগাচ্ছে আরেকটা কি?
না, আর একটা ক্লিপ বাইরে আছে, নিয়ে আসবো, এই যাওয়ার সময় মাথায় নিয়ে।
ব্যাগ নিয়ে নড়তে পারছি না, কিন্তু লাইটটা ঠিক জ্বালাতে জ্বালাতে আসছি।
আসো, কি আনলে হাতে করে?
হাতে করে আমি অনেক কিছু নিয়ে এসেছি। হুম বাবা উল্টে পড়ে যাচ্ছি রে। চলো ঘরের ভেতরে ঢুকি। গুড ইভিনিং বন্ধুরা। তো বাড়ি এলাম, এসে জামা কাপড় ছাড়লাম, ছেড়ে সন্ধে দিলাম, দিয়ে এখন যাচ্ছি রান্নাঘরে। চা বসিয়েছি, চাটাকে ঢালবো, ঢেলে খাবো, খেয়ে তারপর আবার রান্নার কাজে আসবো। এখন অনেক কাজ বাকি আছে, যাই হোক। আর আসার সময় দুটো সিঙ্গারা নিয়ে এসেছি, না নিয়ে আসলেই ভালো হতো। এসে তনু বলছে আমার অম্বল হয়ে গেছে। তো আমি কি করে জানবো ওর অম্বল হয়ে গেছে? তো সিঙ্গারাটা অনেকদিন ধরে ভাজছিল, ও অনেকদিন ধরে বায়নাও করছিল যে সিঙ্গারা সিঙ্গারা। আর আজকে ভাবছিলাম যে গরম গরম ভাজে তাহলে নিয়ে যাই দুটো। নিয়ে আসলাম, নিয়ে এসে বলছে আমার সকালবেলা ফলের রস খেয়ে গ্যাস হয়েছে। আমি বলছি তাহলে কী হবে, সিঙ্গারা নিয়ে আসলাম তাহলে খাস নিস? বলছে না একটুখানি পরে করো তাহলে খাবো। বলে এসেছি অনেকক্ষণ, তারপরে সন্ধে ফন্ধে দিয়ে তারপরে এখন একটু চা বসালাম। চাটা ঢেলে নিই, নিয়ে নিয়ে যাই, দেখি সিঙ্গারাটা খায় কি নাকি খায় না। চাটা রেডি হলো, সিঙ্গারাটাও নিয়ে নিয়েছি, দেখি এবার কি বলে। জামা কাপড় পরে আছে। আজকে আসার সময় দুটো এ নিয়ে এসেছি, কি বলে যেন, তরমুজ। কোথায় রাখবো? বিছনায় না এখানে নিচে রাখবো? চলো নিচে রাখি। বাবারে, আজকে আসার সময় এটার মধ্যে কি নিয়ে এসেছি আগে দেখি। ছোলা নিয়ে এসেছি, আর সানলাইটটা ফুরিয়ে গেছিলো ওই জন্য নিয়ে এসেছি এটা। আর দুধ নিয়ে এসেছি। দুধ বলতে কি বড় প্যাকেট ছিল না বলে ছোট প্যাকেট তিনটে দিয়েছে। আর এই দেখো তরমুজ, তরমুজটা কি লাল দেখো, কেটে দিয়েছে, বেরো না রে, হেব্বি মিষ্টি। আর একটা ঝামেলা ঘাড়ে করে নিয়ে এসেছি মোচা, এটাকে কাটতে হবে রাত্রিরে। আর একটু কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, এটাকেও ছাড়াতে হবে, অনেক কাজ আছে। তনু বলছে রাত্রিবেলা কিছু রান্না করতে হবে না, নিচে প্রচণ্ড গরম হচ্ছে, রান্না করতে হবে না, একটু আলু সেদ্ধ করো, মুড়ি খেয়ে নেবো, কষ্ট করতে হবে না। আমি বলছি কেন, তাহলে গরম পড়লে কি খাওয়া দাওয়া বন্ধ? বলছে না, বেশি গরমে খাওয়া ভালো নয়, অল্প অল্প খাওয়া ভালো। হুম, সেই জন্য মুড়ি খাওয়া হবে। বলছে হ্যাঁ মুড়ি খাওয়া হবে।
ওই জন্য রাতে আজকে মনে হয় আমাকে রুটি করতে হবে না। এখন এটাকে কাটতে বসবো আমি, ছাড়াই। এই তো এইগুলো ছাড়াতে অনেক সময় লাগবে না। আর একটু ছোলাকে ভিজিয়ে রাখবো, কালকে ছোলা দিয়ে মোচা দিয়ে তরকারি করলে বেশ খুব ভালো খেতে হয়। আর এটা করলে আর একটুখানি ডিম ভেজে নিলে হয়ে যাবে কালকে রান্না। চলো এইটাকে কেটে গুছিয়ে নিই, আর তরমুজটাকে ফ্রিজে রেখে দিই। কালকে তরমুজটাকে আমি কখন খাবো, আমার তো সময় নেই, সকালবেলা বেরিয়ে যাবো ছুটতে ছুটতে। সকালবেলা যদি একটু কেটে খেয়ে যাই কখন খাবো মনে হচ্ছে না। আর আর কিছু জামা কাপড় আছে পরে, ওগুলো সব গোছাবো, এ করবো, করলে আজকে সকাল রাত্রিবেলা মোটামুটি কাজ কমপ্লিট হবে। কাজ বলতে এখনও বাসন আছে ফ্রিজে, এই ফ্রিজে বলছি, দেখছো আমার মাথার কিরম গন্ডগোল হচ্ছে। এখনও বেশি অনেকগুলো বাসন পড়ে আছে, চায়ের বাসন পড়ে আছে, সব অনেক মাজামুজি বাকি, সেগুলো মাজতে হবে। অনেক কাজ আছে, একটার পর একটা সারাদিন ধরে করতে থাকি, সন্ধ্যাবেলা আসি, কিন্তু এই কাজগুলোর মধ্যেও একটা আনন্দ আছে, তাই না? দেখো সকালবেলা ঘুম থেকে উঠলে একটা যেমন নতুন দিন শুরু হয়, সকালবেলা নতুন উদ্যোগ নিয়ে আমরা যখন আবার সংসারে এই একঘেয়েমি কাজেরটা যখন শুরু করি, একঘেয়েমি যদি ভেবে নিই না, অনেক বোর লাগবে কাজটাকে। তুমি যদি একটু মনে করো যে না এই কাজটা আমি আনন্দ সহকারে করবো, দেখবে এই কাজটা আবার কত ভালো লাগবে করতে। আর প্রতিদিন আমি ভেবে নিই যে আজকে এই কাজটা এই, এই জায়গাটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, কালকে এইখানটা করবো, এইভাবে ভেবে ভেবে কাজ করি তো অতটা মানে এ লাগে না, একঘেয়েমি লাগে না। আর এই কাজের মধ্যে নিজেকে মানে আনন্দ খুঁজে বার করতে হবে, আর একঘেয়েমিটাকেও কাটাতে হবে, নাহলে কী করবে, কিছু করার নেই। রেগুলারেরই একই কাজ সকলকে, থোড় বড়ি খাড়া আর খাড়া বড়ি থোড়, মানে সকালবেলা ঘুম থেকে ওঠো, বাসন মাজো, খাও, রান্না করো, এই চলতে থাকে রাতে শোয়ার আগে পর্যন্ত, তাই না? সবার জীবনেই একই থাকে। তারই মধ্যে নিজেকে একটুখানি আনন্দ করে রাখতে হবে। কারণ আমরা তো ধরো আমি ধরো কাজ করি, অনেকে আছে ধরো কাজ করো না, সংসার নিয়ে থাকো, যারা একটু ঘুরতে বেড়াতে বছরে যাচ্ছে আর করছে তাদের মনটা আর একটু ভালো হয়। আর যারা ধরো আমার মতো একদমই কোথাও যায় না, ঘরেই সারাক্ষণ থাকে, তাদেরকে এরই মধ্যে নিজেকে সুন্দর করে ভালো করে এ করে রাখতে হবে, তাই না? হ্যাঁ, অনেক কিছু বলে ফেললাম। চলো বন্ধুরা, আজকের ব্লগটা কি এখানেই শেষ করে দেবো নাকি রাত্রে কি হবে কিছু আমি বুঝতে পারছি না। তো আপাতত আমি এখানেই শেষ করছি আজকের ব্লগটা। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এখন আগে আগে মোচাটা কাটি, ঠিক আছে? মোচাটা কাটতে এখন অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে, বিশাল। এই যে দেখতে পাচ্ছি এগুলো সব ছাড়াতে হবে, এই যে এইখান থেকে এইটাকে ছাড়াও, তারপর এইখান থেকে এই কাঠিটাকেও ফেলতে হবে, এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখলে তবে হবে। কালকে তোমার হচ্ছে শুক্রবার, কালকে এটা খেতে পারবো, শনিবার আর চলবে না মোচা খাওয়া, আর বাড়িতেও রাখতে নেই, বুঝতে পেরেছো? আবার এই ভিডিওটা আমার মা দেখবে, মা দেখে বলবে কালকে মোচাটা খেয়ে নিয়েছিস, খেয়ে নিয়েছিস, শনিবারে ঘরের ভেতরে মোচা নেই তো, এত কিছু বলতে থাকবে। দরকার নেই, কালকে এটা মোচাটা রান্না করবো, শুধু মোচার তরকারি ছোলা দিয়ে রান্না করবো, ভাত করবো আর একটা ডিম ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে, বুঝতে পারলে? চলো আমার বকবকানি আজকে এখানেই থামাই, নাহলে আমি বকতেই থাকবো, ক্যামেরা অন থাকবে আর আমি বকেই যাবো তোমাদের সঙ্গে।